আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম রুই_মাছের_ডিমের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে রুই_মাছের_ডিম দিয়ে টিকিয়া বানিয়ে দেখাবো। তো সেই জন্য এখানে আমি রুই_মাছের_ডিমগুলোকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ লবণ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ কাঁচামরিচ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা নিয়েছি। এখানে আমি এক পিস পাউরুটি দিয়ে দিব, পাউরুটির পিস। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দিব হাফ কাপের মতো। এখানে আমি 1 চা চামচ লবণও দিয়েছি, লেবু দিয়ে দিব। 1 চামচের মতো আমি গরম মশলার গুঁড়ি দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো মেখে আমি মিনিট করে রেখে দিব 10 মিনিট পরে, 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে আসলাম 10 মিনিট পর। মাছের ডিমগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি টিকিয়াগুলা বানিয়ে নিব। টিকিয়াগুলো আমি দিয়ে দিয়েছি, আমি উল্টে দিব। এভাবে করে আমি সবগুলো টিকিয়া উল্টে পাল্টে ভালোভাবে ভেজে দিব। টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। টিকিয়াগুলো ভাজা হয়ে গেছে। তো এই টিকার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা এভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।